দর্শক এবং বাংলাদেশ দেশের বাইরে থেকে প্রবাসীরা যারা দেখছেন ইতালি এবং ইতালির লোক দেখিয়ে তারা বাংলাদেশ থেকে মানুষকে নিয়ে গিয়ে হাতে তুলে দেয় তাকে আজকে রাখেন আর সে যত জায়গায় দেখেন ওর ভিতরে কোনো অনুশোচনা বোধ নাই আমি যদি শুধু সাংবাদিক না হতাম যদি আমি আপনাদের এগিয়ে না করতাম ওই তাকে এখানে মনে করেন যে কি করতাম ভালো জানে এদের মানে মনের ভিতরে দয়া দয়া কিচ্ছু এরা খুবই খুবই নিকৃষ্ট মানের মানুষ এদেরকে এদেরকে চিনে রাখেন এরা মানুষকে মানুষ মনে করে না এরা মানুষকে মানুষ মনে করে না এই সে দেখেন তার চেহারা তার চেহারা দেখেন চেহারার অবস্থা দেখেন এদের এদের এদেরকে এদের থেকে সতর্ক থাকবেন আর যারা লিবিয়া আমি যারা লিবিয়া লিবিয়া থেকে ইতালি যেতে চান আমি আপনাদেরকে আবারও বলি সঠিক মানুষ তারা কোথাও যাবেন না আর এদের হাতে পড়লেই তারা লক্ষ লক্ষ টাকা মানুষের খাবে তারপর আপনাদের মৃত্যু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জীবনের কোনো মূল্য থাকবে না এরা এত টাকা তো তাদেরকে যারা সাহায্য করতে চেয়েছে ভাই ভাই কয়া এরা হচ্ছে কি জানেন এরা মূল কথা হচ্ছে এদের কাছে টাকা আছে যেখানে টাকা দিবে সেখানে সব চেঞ্জ হয়ে যায় এই দেখেন এই যাকে নির্যাতন করছে সেই এই যে ভাই আমাদের সেই ভাই ওকে তো মানে এমন নির্যাতন করছে বলতেছে যে আমাকে গিরিল দিয়ে বন্ধু পিড়েছে মানে অ্যাঙ্গেল দিয়ে বন্ধু পিড়েছে এই সেই জসিম তো আমি বলবো দেশের মানুষ আপনারা আবারও সতর্ক হন এসব মাফিয়া থেকে এসব মাফিয়ারা আসলে আমাদের জন্য প্রবাসীদের জন্য সবচেয়ে হুমকি সরে লোবে লোভে পালায় সবাই লোভের মধ্যে পড়বেন না লোভ এমন এক জিনিস লোভের কারণে আজকে মানুষের জীবন যাচ্ছে আর এই লোকগুলা মধ্যখান টাকার মালিক হয়ে যাচ্ছে আর তারা আজকে সে টাকার জন্য আসতে এক জায়গায় সে চিন্তা করছে যে এখানে আসলেও টাকা পাবে তারপর ওকে হাত পেতে ধরা হয়েছে প্রিয় দেশবাসী আবারও বলি এসএম রাশি চলতে আপনার সাথে আছে এই লোকটা এই লোকটাই সেই মাফিয়া যারা মানুষকে মানুষ মনে করে না দেখেন চোখে মুখে কোনো অনুশোচনা নাই অবশ্যই আমি এগুলা করি না কত বড় পাট মাসে এই এই লোকে তো না এই লোকে তো হ্যাঁ তো ভিডিওটা যত পারেন তত শেয়ার করেন আপনি আর আপনি এগুলা এগুলা

ইউরোপে জমায় যাওয়ার জন্য এই সে লোক এই ভিডিওটা হবে লোকটাকে চিনে রাখেন এই লোকটাকে চিনে রাখেন মাতারীপুর দেখেন